এই যুবক মা বাবার মনে কষ্ট দেওয়ার কারণে আল্লাহর গজব তার উপর চলে আসছে। তার যুবক যুবক আল্লাহর বান্দা, তার যৌনাঙ্গের মধ্যে এমন একটা সমস্যা হয়ে গেল, ডাক্তার বলছে তার যৌবন বাত হয়ে গেছে, এমন অবস্থা হয়ে গেছে যেটার কোনো চিকিৎসাও নাই। মা বাবার কুনজর, মা বাবার বদদোয়া যদি একবার লেগে যায়, পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ দিয়া তোমার কোনোদিন চিকিৎসা উপকার পাইবা না, ঠিক কিনা? এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরাম, আল্লাহর বান্দা যুবক এমন অসুস্থ হয়ে গেছে, বিবি তার কাছে নাই, বিবি তাকেই বাদ দিয়া অন্য একটা জায়গা বিবাহ বসছে। এখন শ্বশুর শাশুড়ি তাকে রাখতে চায় না, ঘাট তৈরি শ্বশুর তাকে ঘর থেকে বের করে দিছে, তোর মতো অকর্ম জামাই আমার দরকার নাই। এখন আল্লাহর বান্দা যুবক রাস্তায় নাইমা কাঁদে আর ডেকে বলে, আল্লাহ, যাদেরকে পর ভাবছিলাম আমার মা বাবা তারাই তো আমার আপন, আর যেই শ্বশুর শাশুড়িকে আপন ভাবলাম তারাই তো আমার এখন পর হয়ে গেল। আল্লাহর বান্দার চোখে পানি। আল্লাহর বান্দা এখন কি করবে? এখন চিন্তা করলো, না না, আরে যেই মা বাবাকে আপন ভাবতে পারি না, আমার মা বাবাই আমার আপন। আজকে আমার মার কাছে যায় যদি দাঁড়ায় বলি, মা গো অন্যায় করেছি, আমার মন বলে আমার মা আমারে মাফ করে দিবে। যেই বাবার মনে আমি কষ্ট দিয়েছি, আজকে বাবার সামনে যায় যদি দাঁড়ায় আর বলি, বাবা অন্যায় করেছি মাফ করে দাও, আমাদের জন্য ঘরে কোনো চাকর চাকরানি রাখা লাগবে না, কারণ আমি আপনার বিবি যথেষ্ট হয়ে গেল। কারণ আমার মা নাই বাবা নাই, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সব সাইরা শুধুমাত্র আপনার মোহব্বতে আপনার বাড়ি এসেছি। আপনি আমার স্বামী, আপনার মা আমার মা, আপনার বাবাই আমার বাবা। আমি যদি আপনার মা বাবাকে নিজের মা বাবার মতো সম্মান করি, তাহলে দেখা যাবে তারাও তাদের মেয়ের মতো আমাকে স্নেহ ভালোবাসা দিবে, ঠিক কিনা? এরে যুবক ভাই, নেককার বিবি ঘরে ঢুকাইলে তিনটা লাভ। এক নম্বর লাভ, হায়াতের জিন্দেগিতে স্বামী হিসাবে খেদমতের ত্রুটি হবে না। দুই নম্বর, নেককার সন্তান পাইবা। তিন নম্বরে, জনম দুঃখিনী মা বাবার খেদমতের ত্রুটি হবে না। তবে এর বিপরীত বেআমলওয়ালা বেপরদাওয়ালা বিবি ঘরে ঢুকাইছো, কপাল বড় মন্দ। এক নম্বর হল হায়াতের জিন্দেগিতে স্বামী হিসেবে খেদমত পাইবা না, কারণ বেআমলওয়ালা নারীরা, বেপরদাওয়ালা নারীরা স্বামীর খেদমতের অতটা পাগল না। এরা তো স্বামীর টাকায় মোবাইল এমবি ভরিয়া, মোবাইলে এমবি ভরে ভরে অন্য পুরুষের সাথে কালেকশন লাগাইয়া অন্য পুরুষের খেদমতের বড় পাগল। কথা বলো ঠিক কিনা? এজন্য যুবক ভাই, বেআমলওয়ালা নারী ঘরে ঢুকাইলে তিনটা ক্ষতি। এক নম্বর ক্ষতি, স্বামী হিসাবে খেদমত পাইবা না। দুই নম্বরে নেককার সন্তান পাইবা না। তিন নম্বরে জনম দুঃখিনী মা বাবার খেদমত পাইবা না। এটার বাস্তব প্রমাণ হলো ওই যে যুবক, মা বাবা বড় আদর করিয়া ভালোবাসা দিয়া পড়ালেখা করাইয়া মানুষ বানাইছে, বিবাহ করাবে, এখন ভালো একটা মেয়ে পুত্রবধূ ঘরে আনবে, এটা মা বাবার ইচ্ছা। কিন্তু মা বাবার ইচ্ছা, মা বাবার মনের আশা আশাই রয়ে গেল। মাঝে দিয়া ছেলে অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক কইরা এবার এমন একটা বিবি ঘরে ঢুকাইছে। কিছুদিন পরে বিবি স্বামীরে বুঝাইয়া তার বাবার বাড়ি বাড়ির জায়গা কেনাইয়া বাড়ি বানাইছে। বাড়ি বানাইয়া শ্বশুর বাড়ি এখন থাকে, মার খবর নেয় না, বাবার খবরও নেয় না। সাত বছর হয়ে গেল। সাতটা বছর পার হয়ে যাওয়ার পর হঠাৎ করে দেখা যায় এই যুবক মা বাবার মনে কষ্ট দেওয়ার কারণে আল্লাহর গজব তার উপর চলে আসছে। তার যুবক যুবক আল্লাহর বান্দা, তার যৌনাঙ্গের মধ্যে এমন একটা সমস্যা হয়ে গেল, ডাক্তার বলছে তার যৌবন বাত হয়ে গেছে, এমন অবস্থা হয়ে গেছে যেটার কোনো চিকিৎসাও নাই। মা বাবার কুনজর, মা বাবার বদদোয়া যদি একবার লেগে যায়, পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ দিয়া তোমার কোনোদিন চিকিৎসা উপকার পাইবা না, ঠিক কিনা? এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরাম, আল্লাহর বান্দা যুবক এমন অসুস্থ হয়ে গেছে, বিবি তার কাছে নাই, বিবি তাকেই বাদ দিয়া অন্য একটা জায়গা বিবাহ বসছে। এখন শ্বশুর শাশুড়ি তাকে রাখতে চায় না, ঘাট দইয়ের শ্বশুর তাকে ঘর থেকে বের করে দিছে, তোর মতো অকর্ম জামাই আমার দরকার নাই। এখন আল্লাহর বান্দা যুবক রাস্তায় নাইমা কাঁদে আর ডেকে বলে, আল্লাহ, যাদেরকে পর ভাবছিলাম আমার মা বাবা তারাই তো আমার আপন, আর যেই শ্বশুর শাশুড়িকে আপন ভাবলাম তারাই তো আমার এখন পর হয়ে গেল। আল্লাহর বান্দার চোখে পানি। আল্লাহর বান্দা এখন কি করবে? এখন চিন্তা করলো, না না, আরে যেই মা বাবাকে আপন ভাবতে পারি না, আমার মা বাবাই আমার আপন। আজকে আমার মার কাছে যায় যদি দাঁড়ায় বলি, মা গো অন্যায় করেছি, আমার মন বলে আমার মা আমারে মাফ করে দিবে। যেই বাবার মনে আমি কষ্ট দিয়েছি, আজকে বাবার সামনে যায় যদি দাঁড়ায় আর বলি, বাবা অন্যায় করেছি মাফ করে দাও, আমার মন বলে আমার বাবাও আমারে মাফ করে দিবে। আল্লাহর বান্দা বুক ভরা আশা নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হয়। নিজের বাড়িতে যখন ঢুকলো, তাকায় দেখে কিরি, সেখানে তার বাবার বাড়ির বিটা পড়ে আছে, ঘর নাই। ওই বিটা বাড়ির ওখানে একজন আল্লাহর বান্দা রাখাল রাখালগিরি করে। ইরে ভাই, তুমি কি অমুক ব্যক্তিকে চেনো?
আল্লাহর বান্দারা খাল ডাক দিয়ে কয়, হা হা চিনি। বলে তিনি কোথায়? বলে তিনি তো নাই। বলে কোথায়? কয় আল্লাহ পাক তাকে একটা সন্তান দান করেছেন, এমন একটা নাফরমান সন্তানই আল্লাহ তারা দান করেছেন, যেই সন্তানটাকে পড়ালেখা করাইয়া মানুষ বানাইছে, বিবাহ করাবে। এমন সময় মা বাবার অবাধ্য হইয়া নিজেই এমন একটা বিবি ঘরে ঢুকাইছে, যেই বিবি তারে পামপট্টি দিয়া বুঝাইয়া বাবার বাড়ি নিয়া বাড়ি বানাইছে। এরপরে বিবির পাল্লায় পইরা মা বাবার খোঁজ খবর নেয় না, ষাটটা বছর হয়ে গেছে, কিন্তু তার বাবা দুনিয়ার জমিনে চার দোকানে যায়, বন্ধু বান্ধব সবাই চা খায়, আনন্দ করে, গল্প করে। তাই ওই সন্তানের বাবা দেখতাম চার দোকানে বইসা চা খায় না, একা একা নিচের দিকে তাকাইয়া চোখের পানি ফালাইয়া কাঁদে, চোখের পানি ফালাইয়া কাঁদে। আল্লাহর বান্দা ওই সন্তানের জন্য কাঁদতে কাঁদতে বাবা অসুস্থ হয়ে গেছে, এমন অসুস্থ হয়ে গেছে ডাক্তারের চিকিৎসা করার জন্য, নিজের চিকিৎসা করার জন্য টাকা পয়সা যা ছিল সব শেষ করেছে। শেষ পর্যন্ত বিটা বাড়িটা বিক্রি করেও ওই টাকা ডাক্তারকে দিয়া তারপরও নিজের জীবন বাঁচাইতে পারে না। সন্তানের মায়া কান্না করতে করতে বাবা দুনিয়ার মায়া ত্যাগ কইরা পরকালের জগতে চলে গেছে। আল্লাহর বান্দা যুবক এখন দাঁড়ায় কাঁদে, ডাক দিয়া কয়, ভাই বলো না তাহলে সেই সন্তান এখন সন্তানের মা কি বেঁচে আছে? ডাক দিয়া কয়, ভাই রে, তার মা বেঁচে আছে, তবে ওই সন্তানের জন্য কানতে কানতে মায়ের দুটি চোখ অন্ধ হয়ে গেছে। বলে ভাই তার মা এখন কোথায় আছে? বলে ভাই রে, মা বেঁচে আছে, মা সারাদিন ভিক্ষা করে, দিনের বেলা ভিক্ষা করে, রাতের বেলা এক আল্লাহর বান্দা জায়গা দিছে অমক এলাকার মধ্যে করে একটা ছোট্ট ঘর বানাইয়া ঘরের মধ্যে রাতের গভীর রাতটা কাটায়। আল্লাহর বান্দা ঠিকানা নিয়া চলে যায়। চিন্তা করলো, হায় রে, পৃথিবীর জমিনে সবাই তাড়াইয়া দিতে পারে, মা কই একটা ডাক দিলে মা আমারে তাড়াইয়া দিবে না। আল্লাহর বান্দা যুবক যাইতে যাইতে রাত হয়ে গেল, দরজার কিনারে দাঁড়াইয়া এবার শুনতে পায় মা নামাজের মুসল্লা বিছাইয়া নামাজ পড়ে চোখের পানি ছাইরা দুটি হাত তুলে কাঁদে আর ডাক দিয়া কয়, আকাশের মালিক আমার আল্লাহ, আমার সন্তান আমাকে বোঝে নাই, আমার সন্তান ওর বাবার বিষয় বোঝে নাই, মা বাবাকে ফালাইয়া বিবির তালে পইরা শ্বশুর বাড়ি বাড়ি করছে, ঘর করছে, আবার সন্তান আমাকে ফালাইয়া গেছে। ও মালিক, সন্তানের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, পুরুষ মানুষ তার লাশটা ধইরা অন্য মানুষ কবরে নামাই, কিন্তু আমি তো মহিলা মানুষ, ও মালিক আমি যদি মারা যাই আমার লাশটা কে ধরবে? ধরার মতো আমার তো আপন কেউ নাই। আল্লাহ তোমার কাছে একটা আবদার জানাই, আমি আমার এই বয়সের মধ্যে আমার সন্তান হারাইলাম, আমার স্বামী হারাইলাম, আর আমার ভিটা বাড়িও হারাইলাম। ও মালিক, তোমার কাছে একটা আবদার জানাই, আমি মা হয়ে একটা আবদার জানাই, আমার এই সন্তানটাকে তুমি আমার কোলে ফিরাইয়া দাও, আমার সন্তানটারে তুমি আমার কোলে ফিরাইয়া দাও। আমার মনে আশা হলো আমার মৃত্যুর পরে আমার সন্তান আমার লাশ কবরে দাফন করবে। মায়ের দোয়া কবুল হয়ে গেছে। ছেলেটা দরজার সামনে দাঁড়াইয়া সালাম দিয়া বলে, মা গো, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার। মারে, তোমার দোয়া আল্লাহ কবুল কইরা তোমার সন্তানরে তোমার কোলে হাজির কইরা দিছে। মা দরজাটা খোলো, অন্ধ মা চোখে দেখে না। মা সন্তানের কণ্ঠের আওয়াজ পাইয়া মা আর দেরি করে নাই, নামাজের মুসল্লা থেকে একটা দৌড় মাইরা মা একটা দৌড় মাইরা দরজাটা খুলিয়া এবার মা দুটি হাত বাড়ায় দিছে, আয় সন্তান আয়, আয় তুই আমার বুকে আয়, আয় আমার। আমি মায়ের মনে আশা ছিল চোখ থাকতে আমি তোরে দেইখা দেইখা তোর গালে চুমু খাবো, তোরে আদর করব। এখন এমন একটা সময় তুই হাজির হইছ, আমার এখন চোখ নাই, দৃষ্টি শক্তি নাই, দেখতে পারি না, তবে আয় আয়। তারপর আমি ঠোঁটটা তোর ঠোঁটে লাগাইয়া আমি মা একটু চুমু খাবো, তোরে একটু আদর করবো। আয় বাবা, তুই আমার বুকে আয়। ছেলেটা ডাক দিয়া কা, মা গো, এত বড় অপরাধ করলাম, তোমার তো উচিত ছিল লাথি মাইরা আমাকে ফেলে দেওয়ার, অথচ বুকে টাইনা নিতেছো। মা ডাক দিয়া কা, বাবারে, দশ মাস দশ দিন পেটে ধারণ করেছি, যেদিন তুই দুনিয়ায় বের এসেছি আমি মার কলিজায় লাথি দিয়ে এসেছি, যে আমি মা সহ্য করেছি, যেদিন তোর কান্নার আওয়াজ শুনতে পাইলাম আমি মায়ের কষ্ট ভুলে গেছে। বাবারে, আমি মায়ের গর্ভে থাইকা যেই কষ্ট তোর জন্য তুই আমি মা করেছি, আর তুই যেই কষ্ট দিয়েছিস ওই কষ্টের সামনে আজকের কষ্ট কিছুই না। তুই যখন মা মা কয়েকটা ডাক দিছ, আমি মায়ের মনের ব্যথা সব দূর হয়ে গেছে। এই জন্য যুবক ভাই, কথা কোন দিক থেকে কোন দিকে চলে গেল। আজকে মুসলমান কেন এত, বাংলাদেশে এত ধর্ষণ, এত কিছু হইতেছে, এত গুনাহ কেন হইতেছে? মানুষ রোজা রাখে না, রাখতে পারে এরপরও রাখে না, সুস্থ হইয়াও অসুস্থতার ভান ধইরা রোজা রাখে না, তারাবিহ নামাজ পড়ে না কেন? একটাই সমস্যা, সেটা হলো তাকওয়া নামক মেডিসিনের বড় অভাব। এই জন্য আল্লাহ বলে ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের নফসটাকে পবিত্র রাখার পবিত্র রাখবে। আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয়ই তার ঠিকানা হলো মালিকের জান্নাত। সুবহানাল্লাহ। আত্মাটাকে পবিত্র বানানোর জন্য দুইটা মেডিসিন লাগবে। কয়টা মেডিসিন?
দুইটা মেডিসিন। এক নম্বর মেডিসিনের নাম হলো তাকওয়া, দুই নম্বর মেডিসিনের নাম হইল আল্লাহর ভালোবাসা। এই তাকওয়া নামক মেডিসিন অর্জন করার মাস হলো রমজান মাস, ভালোবাসা অর্জন করার মাস হলো রমজান মাস। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সাথে তাকওয়া নামক মেডিসিন ঢুকাও, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, সেটাও রমজান মাসে খুব সহজ সম্ভব। এই তাকওয়া অর্জনের মাস হলো রমজান মাস। এই রমজান মাসে তাকওয়া অর্জনের জন্যই আমরা রোজা রাখি। এই জন্যই আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি যেমনি ভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করে দিই। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার আল্লাহওয়ালা হতে পারো। আল্লাহ তাআলা এই যে রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছেন, এখানে আল্লাহ তাআলার কোনো লাভ নাই। আর যদি রোজা না রাখি, ফরজ না করতেন, আল্লাহর কোনো লস ছিল না, ঠিক কিনা? বান্দার উপকারের জন্য, কথা বলেন ঠিক কিনা? আপনাকে আমাকে আল্লাহ তাআলা এমন মর্যাদা, এমন সম্মান দান করেছেন শুধুমাত্র আখিরি জমানার নবীর উম্মতের খাতিরে। সুবহানাল্লাহ। এই নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতকে আল্লাহ তাআলা এমন পাঁচটি মর্যাদা, এমন পাঁচটি পুরস্কার রমজানে দান করেছেন আল্লাহ তাআলা, যেটা পূর্বের কোনো নবীকে, নবীর উম্মতকে আল্লাহ দেন নাই। সুবহানাল্লাহ। এক নম্বর হলো রোজাদার যে রোজা রাখে, রোজাদারের মুখের এই যে দুর্গন্ধটা, এটা আল্লাহ তাআলার কাছে মিশক আম্বরের চাইতেও বেশি ঘ্রাণ। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো রোজাদারের জন্য গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত সমস্ত মাখলুক আম ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন, এই রমজানের রোজাদারের জন্য আল্লাহ বেহেশত সাজাইতে থাকেন। সুবহানাল্লাহ। চার নম্বর হলো আল্লাহ রমজানে এই আখেরি জমানার নবীর উম্মতের জন্য, রোজাদারের জন্য আল্লাহ কি করছেন? ইবলিশ শয়তানকে বেঁধে রেখেছেন। পাঁচ নম্বরে আল্লাহ তাআলা রোজাদারের সারাদিন রোজা রেখে আল্লাহ তাআলা শেষ রাত্রে আল্লাহ তাআলা এই রোজার শেষ মুহূর্তে দোয়া করলে আল্লাহ তাআলা রোজাদারের দোয়াকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। তাকওয়া নামক এই তাকওয়া যেন অর্জন করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করুক। আমিন।